নমস্কার, আমি Adrija Roy Sarkar, Dewanganj উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্রী। আজ শিক্ষক দিবস উপলক্ষে আমার নিবেদন আমার স্বরচিত কবিতা শিক্ষক। শিক্ষক মানে যিনি হলেন প্রকৃত শিক্ষাদাতা, শিক্ষক মানে বাবার পরে দ্বিতীয় পিতামাতা, শিক্ষক মানে অন্ধকারে সেই উজ্জ্বল তারা, শিক্ষক মানে খুশির সীমাহারা, শিক্ষক মানে যার হাতটি ধরে প্রথম স্বপ্ন দেখা শুরু, শিক্ষক মানে যার হাতটি ধরে প্রথম চলা শুরু, শিক্ষক মানে যিনি দেন প্রথম জ্ঞানের আলো, শিক্ষক মানে যার কাছ থেকে শিখেছি লড়তে, শিখেছি সমাজ গড়তে। তোমার শাসন তোমার স্নেহে প্রতিটি সময় থাকি, তোমার চরণ ধুলো আমার মাথার উপরে রাখি, তোমার আশিস মাথায় রেখে চলবো আমি নিজের পথে। আমার যত শিক্ষাগুরু সবাই আমার প্রণাম নিও। নমস্কার।